আমার তরকারিটা মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। মাঝখানে একবার মাছ ইয়াটাকে মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছিলাম। এতদিন আমি ভালোভাবে ব্লগ দিতে পারিনি, কারণ হলো আমার ছানি অপারেশন হয়েছে, এই জন্য আমি এতদিন ভালোভাবে ব্লগটা দিতে পারিনি। দেখি আজকে চেষ্টা করছি দেওয়ার জন্য। এই জন্য আমি নুন হলুদ মেখে আগে মাছটাকে রেখে দিয়েছিলাম। এখন কড়াইটা গরম হয়েছে ভালোভাবে, গরম হওয়ার পরে আমি তেল দিয়েছি, তেলটাও ভালোভাবে গরম হয়েছে। তারপরে আমি মাছটা দিয়েছি, তাহলে না নিচে লেগে যাবে না। আর কড়াই ঠান্ডা থাকলে তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে মাছগুলো কী হয়, নিচে লেগে যায়। এই দেখো আমি মাছগুলোকে এখন আমি উল্টাতে যাই, নিচে লাগেনি। এই যে দেখো একটু লেগেছে, লাগেনি। এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। খুব বেশিও ভাজিনি, একদম কমও ভাজিনি। আমার একদম কম মাছ ভাজা না আমার ভালো লাগে না। আমি এর মধ্যে এই যে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আমি খুব বেশি তেলে রান্না করব না, একই নিয়মে তোমরা যদি রান্না করতে পারো একটু তেল বেশি দিয়ে তাহলে দেবে। কেন আমার ডাক্তারের তেল খাওয়া বলছে মাসে এক কিলো তেল, এক কিলো তেল তো একজন মানুষের হয় না, না এতগুলো রান্না হলে একটু অল্প অল্প দিলেও তো অনেকটাই লাগে। যাই হোক যেটাই হোক, চেষ্টা করছি কম তেলে খাওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে চারটা আলু। আলু বারণ, কেন আমার হাজব্যান্ডের এখন ই ধরা পড়েছে সুগার, ওই জন্য আমি চারটা আলু দিব। এটা আমি সিম আছে, সিম দিয়ে ঝোলটা করব। আর এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে আছে কি কি? আদা, জিরা, ধনে, কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের দুটো, দুটো না দেড়টা টমেটো। এখন এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করেই দেব, আর অল্প হলুদ দিচ্ছি। এখন এটাকে আমি কষিয়ে নেব।
এই যে আমার এই কষানোটা এই যে এরকম হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সিমগুলো দিয়ে দিচ্ছি। আমি আমি সিম দিয়েই করব, অনেকগুলো সিমই দেবো। আমার সিমটা দারুণ লাগে খেতে। এর মধ্যে আমি অল্প নুন দিচ্ছি পরিমাণ মতন। অল্প করে একটু জল দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব, বেশি কষাবো না। আমি কিন্তু রসুন পেঁয়াজ দেইনি, রসুন পেঁয়াজ ছাড়াই আমি এটা রান্না করছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, গরম জল দিচ্ছি আমি। এমনি তো ঠান্ডা, ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা জলটা এতটা দেবো, সিমটা আবার সিদ্ধ হতে যদি না চায়, সিম অনেক সময় সিদ্ধ হয় না। তাছাড়া হলো এই গরম জলে দিলে টেস্টটাই আলাদা হবে। এখন আমি একটু ঢেকে দেবো আমি। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আবার একটু সময়ের জন্য ঢেকে দেবো। আবার আমি দেখি কেমন হয়েছে। একটু গ্যাসটা বাড়িয়ে দিই। বাড়িয়ে দিয়ে আমি যে কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। শীতকালে ধনে পাতার স্বাদই আলাদা, যা মধ্যে দেওয়া যাবে সেইটাই ভালো লাগে। আর একটু ঢেকে দিই।